Hello friends, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল স্নান করে আমি, বোন আর মামি বেরিয়ে পড়েছিলাম ঘোষগ্রামের লক্ষীবাড়ির উদ্দেশ্যে। প্রতি বছর পৌষ মাসে প্রত্যেক বৃহস্পতিবার লক্ষীবাড়ির পুজো হয়, মেলাও বসে। তো আমি গিয়েছিলাম প্রথম বৃহস্পতিবার, তখন অবশ্যই বেশ ভালোই ভিড় ছিল। সেদিন আমাদের গ্রামে একটাও টোটো পাওয়া যায়নি, তাই আমাদের গ্রাম থেকে Birchandrapur হেঁটে যেতে হয়েছিল। Birchandrapur থেকে টোটো করে আমরা ঘোষগ্রামে গিয়েছিলাম। মন্দিরে অনেকটা আগেই আমাদের নামতে হয়েছিল, কারণ ভিড়ের জন্য কোনো গাড়ি বেশি যেতে দেওয়া হয় না ভিতরে। লক্ষীবাড়ির সামনে তো চলে এসেছি, তো এই লক্ষ্মী মন্দিরের সম্পর্কে কিছু তো জানতে হবে, চলো জানা যাক। মা লক্ষ্মীর মূর্তিটা নিম কাঠের তৈরি। শোনা যায় কামদেব নামে এক সাধু তীর্থ করতে করতে এখানে এসেছিল। তখন তিনি কি করেছেন, তিনি এক নিম গাছের নিচে ধ্যান করছিলেন। সেই সময় মা লক্ষ্মী তাকে স্বপ্নাদেশ দেন এবং স্বপ্নাদেশ দেওয়ার পর তিনি কি করেন, নিম গাছের কাঠ দিয়ে মা লক্ষ্মীর মূর্তিটা তৈরি করে এবং তিনি পুজো করেন। সেই থেকে পুজো শুরু হয়। পরে মুর্শিদাবাদের রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন, পুজো শুরু করেন ধুমধাম করে। দূর দূর থেকে লোক পুজো দিতে আসে। এই থেকেই মন্দিরের প্রচলনটা আরও বেড়ে যায়। মন্দিরটা অনেকটা তারাপীঠ মন্দিরের মতো, অনেকটা ভিড় ছিল ভিতরে। ঠেলাঠেলি করে পুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম। মন্দিরের ভিতরটা সত্যি খুবই সুন্দর। লক্ষ্মীর এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটাকে দেবীকুণ্ড বলা হয়। এই পুকুরের জল দিয়ে আগে মা লক্ষ্মীর ভোগ রান্না করা হতো, এখন করা হয় কিনা অবশ্যই আমি জানি না। তবুও এখানে কিছু পাওয়া গিয়েছিল। এর থেকে এই পুকুরটা দেবীকুণ্ড, এখানে দূর দূর থেকে মানুষ জল মাথায় নেয় বা হাত পা ধোয়। কিন্তু এখন আশেপাশে গ্রামের মানুষেরা এই পুকুরটাকে ব্যবহার করে, কাপড় কাচে, সব কিছুই করে। চলো মন্দিরের চারপাশটা তোমাদের ঘুরে দেখাই। অনেকটা তারাপীঠ মন্দিরের মতো, কত মানুষের ভিড় দেখো, অনেক লোকজন পুজো দিতে এসছে। তোমরা কি জানো আসলে এই মেলাটাকে কি মেলা বলা হয়? আমরা তো সবাই ঘোষগ্রামের মেলা লক্ষীবাড়ির মেলা বলি। বেশিরভাগ মানুষ আমরা জানি না এই মেলাটাকে কি মেলা বলে। আসলে এই মেলাটাকে কড়ি মেলা বলা হয়। এখানে বিভিন্ন ধরনের কড়ি পাওয়া যেত।
আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা একটু মেলা ঘুরে নিয়েছিলাম। তো এবারে এই মেলাটা না আরও বড় হয়েছে। আগের বার আমি এসেছিলাম, মানে আগের বছর, তখন এতটাও বড় মেলা বসেনি। এবারে অনেকটাই বড় মেলা বসেছে, অনেক দোকান বসেছে। আমার বোনও সারা মেলা ঘুরে এসেছে বইয়ের দোকানে এসেছে বই কিনতে। তো মেলাতে বইয়ের দোকান বসেছে একটা, সেখানে বুনু গল্পের বই কিনছে। আমরা একটু মেলা ঘুরে নিয়েছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।